বাসায় থাকা কিছু নামমাত্র উপকরণ দিয়ে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই মজাদার একটা শামী কাবাবের রেসিপি। তো সামনে ঈদ চলে আসতেছে, আমাদের অবশ্যই এই রেসিপিটা সবারই কম বেশি প্রয়োজন। হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম, welcome back to my page Obaisha daily lifestyle. তো চলুন দেখে নিই আমাদের এই শামী কাবাব বানাতে কী কী উপকরণ লাগছে। ফার্স্টে আমি এখানে নিয়েছি কিছু পরিমাণ ছোলা বুট। এগুলো আমি কিছু প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি কিছু পরিমাণ মুরগির পিস নিয়ে নিয়েছি, একদম সলিড পিস, যেগুলোকে বলে কোনো হাড্ডি থাকবে না। তো এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই আমি সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আমি এখানে ছোলার বুট। এখন আমি চিকেনের পিসগুলো এখানে দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে লবণ, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো। এটা আপনারা একদম ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে স্মেলটা খুব ভালো আসে। এখন এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া
দিলাম এখানে এখন দুই টেবিল চামচ পরিমাণে মুরগির
মশলা। এটা একদম অপশনাল, না দিলেও চলবে। দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। এখন এখানে আমি এটা হাত দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। যখন হাত দিয়ে ভালো মতো মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে আমি এখানে কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন এটা আমি চুলায় দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এটা চুলায় দেওয়ার পর একটু হালকা পানি ছাড়বে, যতক্ষণ না পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন এটা আমি সুন্দর মতো কষানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন এই পানিটা দিয়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো। তো এই তো আমার ডালটা পুরো হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এটাতে একদমই পরিমাণে পানি নেই, এখানে যতটুকু পানি দেখা যাচ্ছে এটা শুকিয়ে গেলে পানিটা আর থাকবে না। তো এই দেখেন আমার ডালগুলো একদম শুকিয়ে গেছে, এখানে একটু পরিমাণে পানি নেই। এখন এই ডালগুলো আমি গ্রাইন্ডার জারে দিয়ে দিব। তো এই তো আমি অল্প অল্প পরিমাণ করে গ্রাইন্ডার জারে দিয়ে এগুলো ব্লেন্ড করে নিব। তো দেখেন আমার এখানে ব্লেন্ড করা শেষ। এখন এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করে নিব। এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ মাপের জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিলাম কিছু পরিমাণ কাঁচা মরিচের স্লাইস। এটা একদম আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যে ঝাল খেতে পছন্দ করেন তারা বেশি দিবেন, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অল্প পরিমাণে দিবেন। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। বেশি পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা খুব ভালো আসে।
এই তো ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও অ্যাড করে দিবেন, আমার ছিল না যার কারণে আমি অ্যাড করতে পারিনি। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাপের লেবুর রস অ্যাড করে দিয়েছি। এখন আমি একটা ডিমের হাফ অংশ আমি এখানে অ্যাড করে দিব। আমার হাফ অংশ লেগেছিলো যার কারণে আমি হাফ অংশ অ্যাড করে দিচ্ছি। যাদের ফুল লাগবে তারা ফুল দিতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই ডিমটা ইউজ করা লাগবে, কারণ ডিমটার কারণে এটা কিন্তু যখন ভাজবেন তখন ভেঙে যাবে না, আর একসাথে লেগে থাকবে। ডিমটা যদি ইউজ না করেন তাহলে এটা কিন্তু ছেড়ে ছেড়ে দিবে যখন তেলে আপনারা দিবেন। তো এখন এটা আমি ভালো মতো হাতের সাহায্যে মিক্সড করে নিব। যখন ডিমটা দিয়ে এটা মিক্সড করে নেবেন, যখন দেখবেন একটা সফট সফট ভাব চলে আসছে, তখন মনে করবেন আপনার ডোটা একদমই
পারফেক্ট। তো এখানে আমি এখন এগুলো আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিয়েছি এবং আপনারা এটা শেপ দেওয়ার আগে হাতে একটু অবশ্যই সরিষার তেল মেখে নেবেন, তাহলে এটা আপনার হাতের সাথে লাগবে না। তো আজকে ভিডিও অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন।